নমস্কার, আমাদের পরিবারের নতুন একটি পর্বে আর একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেকদিন পর ক্যামেরার সামনে এসেছি, আর সত্যি কথা বলতে ভালোই লাগছে অনেকদিন পর ক্যামেরার সামনে এসে। আর সত্যি একটু ঘোরের মধ্যে ছিলাম, বাড়ির সবাই প্রত্যেকে একটা টেনশন, চাপা টেনশন কাজ করছিল, কি হবে না হবে, ভাইয়ের এত বড় প্রবলেম, মাও সুস্থ হয়ে এসেছে, তাও মাকে নিয়ে একটু চিন্তায় আছি। মার একটু মাঝে মাঝে ব্যথা হচ্ছে, এটা ওটা হচ্ছে, মানে বিভিন্ন ধরনের প্রবলেম হতেই আছে, মানে আগের মতন বাড়াবাড়িটা হচ্ছে না। তো মা কেমন আছে সেটা অবশ্যই ক্যামেরার সামনে আপনাদেরকে দেখাবো, মাকে আপনারা সচক্ষে দেখেও নেবেন যে মা সুস্থ আছে কিনা, মাও নিজের মুখে বলবে। আর ভাইয়ের নিয়ে অনেক কিছু ভেবেছি, আর টেনশন করতে পারছি না। তো আজকে ফাইনালি ভাইয়ের, মানে আমার কাকার ছেলের জন্মদিন, তা ও অনেকবার করে ধরেছে, বলছে দিদি আজকে জন্মদিনটা করতে হবে একটু ভালো করে। তো কেক টেক আনতে যাবো, মিষ্টি আনতে যাবো, একটু বেলুনও সাজিয়েছি, এখন অনেকটা বাকি আছে। একটা আনন্দের মুহূর্ত আপনাদের সামনে শেয়ার না করে পারি। যাই হোক, আনন্দ করছি অনেকদিন পর, আর ক্যামেরার সামনে এসে সত্যি এত এত ভালো লাগছে বলার মতন নয়, মানে খুশি তো খুশি হয়, তাই না? তো এখন অব্দি যারা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকুন, আমাদেরকে আমাদের খোঁজ নিতে থাকুন। অনেক আঙ্কেল আন্টি ফোন করে ভাইকে, সত্যি খুব ভালো লাগে, মানে তারা বারবার খোঁজ করে যে কেন ভিডিও আসছে না, তারা সবই জানে, মায়েরও খোঁজ নেয়, ভাইয়েরও খোঁজ নেয়, তো সত্যি খুব খুব ভালো লাগে।
খুব ভালো লাগে। কালকে একটা দাদা ফোন করেছিল।
একটা আন্টি কানাডা না কোথা থেকে ফোন করেছিল ভাই একদিন বলছিলিস, প্যারিস মনে হচ্ছে।
হুম।
যাই হোক, আন্টিটা সত্যি খুব মানে ভাইকে খুব ভালোবাসে, মানে আন্টির কথাটা শুনে মনে হলো। তো যাই হোক, এখন অবধি যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর কাকি কি কি আয়োজন করছে সেটাও দেখাবো অল্প অল্প করে, কেক মিষ্টি আনতে যাবো সেটাও দেখাবো। আর ভাইটা খুব বদমাশি করছে, আর বোন এতক্ষণ চিল্লাচ্ছিল, বোনকে একটু বকেছি, বোনের মনটা খারাপ হয়ে গেছে, বোন বোন এবার হাসছে। বোন খুব ভালোবাসে, মানে আমাদের ভিডিও যদি একদিন না দিদি দিদি ভিডিও করবে না, দিদি ভিডিও করবে না, মানে এখন মামির শরীরটা খারাপ বলে, বলে মামির শরীরটা খারাপ বলে করছে না, ও খুব চিন্তায় থাকে ভিডিও কেন হয় না আমাদের।
ওই দাদার ভিডিও শুট করা হলো, ভিডিও করা হলো।
আর এটা আমার ভাই, হ্যাপি বার্থডে ভাই, খুব ভালো থাক, অনেক
ও দিদি পড়ে গেছে।
হ্যাপি বার্থডে
বড় হ। সাত বছর হলো ভাইয়ের, ভাইয়ের আট বছরে পড়বে।
চুটকু। এই এই এই
মারলো মারলি কেন? দাদার জন্মদিন তো বাবা, বলে হ্যাপি বার্থডে, বলে হ্যাপি, বলে hi fi hi fi hi fi, ইয়ে হাই ফাই, হাততালি হাততালি হাততালি, ইয়ে টাটা, সবাইকে টাটা দাও, বন্ধুদের টাটা দাও, টাটা টাটা টাটা, ভালো আছো তোমরা সবাই, টাটা।
কি বদমাস।
তাই না বাবা? বেলুন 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 বেলুন, এখন বেলুন ফোলাবো, বেলুন বেলুন। আপনারা সঙ্গে থাকুন, আমি আর ভাই এখন কেক আনতে যাবো। আর একটুখানি মানে সামান্য সাজিয়েছি বেলুনে, বেলুনে কম পড়ে গেছে, বেলুন ফেটেও গেছে, আরো বেলুন আনবো কেকের সঙ্গে।
কি আনতে যাবি? ও মাধবী, মাধবী কি করবি?
ভাইরা তো খুব খুশি।
দিদি তো কে দিদি?
মা
দেখি তোমার হাতে কি হয়েছে,
হ্যাঁ, গরম তেল পরে পুড়ে গেছে, গরম তেল পরে পুড়ে গেছে,
দেখি দেখি কি অবস্থা। তো ওষুধ টষুধ দাওনি কিছু?
জেল দিয়েছি।
আহ পায়েসের সেন্ট।
করিস না এরকম। ওইদিকে তাকা।
মান তো ভালো
ভাই, এ ভাই, কি করো? আমার জন্মদিন তো। এ দা তাকা।
এ নন্ত তাই কি বলছে জেঠি? কি বলছে? ভুল বলছে তো জেঠি, ভুল বলছে তো বাপা, বাবা জেঠি ভুল বলছে তো। ওর দিকে তাকা, ওর দিকে।
আরো দুটো এরকম লাগবে।
চুন্টু মুন্টু ফুটু ফুটু।
দি বসে দিদি, এ দি।
আমি তো ভেবেছিলাম বেলুন ফুটো হবে।
ইস, সুন্দর লাগছে রে।
ঠাম্মা অন্ধকার তো রাস্তাটা, কেমন লাগছে দেখ না। এটা তো সেই বিয়ে বাড়ি ভাড়া দেখ এখন এই,
মাঝে মাঝে আমাদের বাড়ির পাশে আশেপাশে বিয়ে হলে এখানে ভাড়া,
আর ভাড়া বাড়িটাও কিন্তু সুন্দর, মানে সবার জন্য খুব সুবিধা হয়েছে।
তোর বিয়ে তো এখানেই হবে।
এই বলছে আমার বিয়েতে কি করছিস? এটা আমাদের বাজারের মধ্যে, ক্যামেরাটা অফ ছিল বুঝতে পারিনি।
পিছনে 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 ব্রিজ।
আমাদের পিয়ারি বাজার সবসময় জমজমাট, সন্ধে মানেই
হ্যাঁ এখন রাত দশটা অব্দি এরকম ভিড়।
দশটা কেন সাড়ে দশটা এগারোটা, লোক যতক্ষণ নামবে ট্রেন থেকে ততক্ষণ। কে এখন শুধু চাম্পাহাটি যাবো, তারপরে কেকের দোকানে গিয়ে আবার ক্যামেরা অন করবো। চাম্পাহাটি বাজারের মধ্যে ঢুকে গিয়েছি, এটা চাম্পাহাটি বাজার। এখন কেকের দোকানে ঢুকবো, চলে এসেছি প্রায়। এটা তো এটা তো আশীর্বাদ কেক শপ। এ এখন নতুন, তাহলে আশীর্বাদ কেক শপটা বাদ দিয়ে আমার টেস্ট অ্যান্ড বাইট দিয়েছে এখানে তো আশীর্বাদ।
এই তো
হ্যাঁ
এমনি হাঁটতেছিলাম।
আমি জানি আপনি আমাকে খুঁজছেন।
না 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 নিতে হবে, তুমি বলো না আট বছর কি সেটা বলো।
আচ্ছা, তো বলো দেখি আর কি জানো তুমি?
আট তো
আমি সব জানি। আপনার কি পছন্দ?
সাত, সাত মানে সাত বছর পূর্ণ হয়ে আটে পড়বে তাই তো?
আমার কি পছন্দ? আচ্ছা বলো দেখি আমার কি পছন্দ।
ঠিক আছে
আমিও দেখি আমার সম্পর্কে তুমি কতটুকু জানো।
সাত বছর তাহলে নিতে হবে।
কি হইলো, হাসতেছো কেন?
একটা সাত
আপনাকে দেখতে না এখন আগের থেকে একটু অন্যরকম লাগে।
সন্দেশে দশ টাকা তাই তো সব। কাকা বললো যে মিষ্টি নিতে।
দাঁড়া,
কাকা হ্যালো, ও কাকা বলছি কি ওই মিষ্টি সব দশ টাকা পিস, ছ টাকা পিসের কোনো মিষ্টি নেই মাপছি তো। অন্য জায়গায় যাবো আবার, কিন্তু বলছি আট টাকা পিস আছে, বলছে তুই তিনশো কুড়ি টাকা পাঠা, আমাকে পাঠা।
ওই দোকানের থেকে এই দোকানের মিষ্টিগুলো যেন একটু চোখে লাগছে, ভালো, অনেক মিষ্টি আছে।
কুড়ি পিস কুড়ি পিস করে দু দু রকম নিয়ে নিচ্ছি, সবথেকে ভালো হবে। ঠিক আছে, তুই আমাকে পাঠা। দাদা বলছি কি না, তুই গাড়ি কোথায় রেখেছিস?
গাড়ি ঠিক জায়গায় রেখেছি।
বলছি কি, বলছি ওই যে আট টাকা পিস সাদা রসগোল্লা আছে, লালটাও আছে। মিষ্টি কেক দুটোই নেওয়া হয়ে গিয়েছে। আর রাস্তায় তো প্রচুর জ্যাম, কারণ ট্রেন ঢুকেছে, রেল গেট পড়া পড়া ছিল, আমি তো গেট টপকে এসেছি, ট্রেন ঢুকছিল, ট্রেন ঢোকার আগেই চলে এসেছি। কি ভারী এই কেকটা কিন্তু এই সাথে চেপড়ে যাচ্ছে বলে
কাল সারাদিন আসবে না কাল গান শুনতে?
হ্যাঁ
আর সেবার ব্যবস্থা
হ্যাঁ হ্যাঁ, না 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 না, সেরকম কোনো ব্যাপার নাই।
ও আমাদের ছবি তুলে রাখছে যে পরে আবার ধরি যদি, তাহলে ও।
ওই জন্য আমরা এই সবে মাত্র আসলাম, হাতে তো এই হাতে মিষ্টি এই হাতে কেক। তো কাকাদের বাড়ি যাবো এখন, সবাই কে কি করছে দেখবো। বেশ অনেকক্ষণ আগেই বেরিয়েছি, ছটার একটু পরে বেরিয়েছি, এখন বাজে সাতটা। কাকি দরজা খুলবে
কি হয়ে যায় বলতো, ঘরটা চকচক করছে। Happy birthday, happy birthday. এটা হচ্ছে ভাইয়ের বন্ধু, গৌদ থেকে,
এটা ভাইয়ের বন্ধু।
হ্যালো,
গৌদ থেকে এসছিস তো তুই? গৌদ থেকে এসছিস তো?
হ্যাঁ, লাইক আর সাবস্ক্রাইব জলদি করো, নাহলে ভিডিও ভাইরাল হবে।
কি বাবা, কি বললি তুই?
এই তো
এই তো আমার ছোট, আমার ছোট্ট পাপা কি বলছে?
এটা হলো বার্থডে পার্টির কেক।
ও সাবাস,
আর এই যে আমাদের পুচকু সোনা।
তুই আসিস আমার সাথে ট্রেনিং দিতে, মানে তুই আমাকে ট্রেনিং দিবি।
এই
খুব ভালো বললো।
এই নাও, এই টেডি বিয়ারটা নাও। ধর জলদি। এই শালা বলতে নেই।
এর মধ্যে এখন নয়, মোমবাতি দাঁড়া, ওই প্রদীপ নিভে যাবে তো। মোমবাতি,
সেটা তো বুঝতে পেরেছি।
এই কাঁচের গ্লাসটা বসা, কাঁচের গ্লাসটা বসা।
মোমবাতিটা এখন নয়, মোমবাতি এক্ষুনি জ্বালালে এক্ষুনি নিভে যাবে, এই গলে যাবে এক্ষুনি এই মুহূর্তে।
শাঁখটা কই? শাঁখটা কই?
আমি উলু দেওয়ার কাজটা পারি।
সবকিছু রেডি করে দিয়েছি ভাইয়ের এখানে। আর মা চলে এসেছে, মা ঘুমাচ্ছিল, মা তো শরীরটা খারাপ থাকে সবসময়, এখন সুস্থ আছে।
তুই তখন কি বলবি? কি দিবি? কি দিবি? উলু দেবো।
এসেই মাটা শাকটা হাতে করে নিয়েছে, মানে শাকটা বাজাবে বলে।
দাঁড়া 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 দাঁড়া, একটু দাঁড়া।
আর ভাইয়ের এখন আশীর্বাদ পর্ব চলবে, সেই জন্য শঙ্খটা বাজানো হচ্ছে। মা কিছু বলবে না?
আমি আর কি বলবো, আমার খুব আনন্দ পাচ্ছে, আমি শাঁখ বাজাবো রেডি,
শাক
বাজাও।
কিন্তু টাকা পয়সা তো কিছু আনিনি রে বাবু, কি হবে? আমারটা দেনা থাকবে বাকি।
তোমারটা দেনা করে রাখবে তুমি আবার।
বাকি বোন উলু দিচ্ছে। ওই ওই দাও, আশীর্বাদটা করো, করো
না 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 না, তুই নে, না তুই নে।
আমার বলি রাজবাড়ি করে দিবি
বলে দিয়েছি গাইস, আমি তো চালুই করি।
ও দূর করে রাখবে।
ধান দোকান থেকে বললি তো পাঁচ টাকা ধান দিত, ওই না
এ চালু করে এটা।
সন্ধ্যা কেকটা কেমন হয়েছে?
ওই তো দোলা বসে আছে।
ভালো হয়েছে তো? খুশি?
ও চকলেট ফ্লেভার খেতে চেয়েছিল, অনেক রকমের ফ্লেভার ছিল, চকলেট
আচ্ছা না, তুমি এবার আশীর্বাদটা করো।
হ্যাঁ, এটা কেকটা তো আমার খুব পছন্দ হয়েছে।
ফ্লেভারটা খেতে চেয়েছিল না, হেভি সুন্দর, মানে বাচ্চাদের জন্য।
খায় খায়
হ্যাঁ বাবু, হ্যাঁ
বোন টাকা নিয়ে দাঁড়িয়ে বসে আছে, ভাইকে দেবে। আমরা কিচ্ছু আনিনি, আমরা কিচ্ছু আনিনি। ইনস্ট্রাকশন দিচ্ছে আমার মা, কোথায় প্রদীপের তাপ দাও, তারপর আশীর্বাদ করো, তারপরে আবার কি চন্দনের কোটাটা বললে না দাও।
দিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, পায়েস গেলে দাও, মিষ্টি দাও গেলে।
আমার এই একটা দাদু, চার চোখ এখন
কেকটা লাস্টে কাটা হবে জানো মাসি।
না, দাদুর চোখে
হয়ে গেছে দাদু।
মিষ্টি মিষ্টি।
অপারেশন হয়েছে তো, ওই জন্য।
হ্যাঁ, ওর জন্য চশমা পরে থাকতে হয়।
তা খালি চই করবো,
এ কে এ বাবু
হ্যাঁ,
খালি চই করবো
খালি চোখে করবে,
না না না, ভালো লাগছে তো।
খালি
না বললে আমি খুলে দেবো।
জল জল।
বললেই খুলে দেবে।
বেচারার মুখ দেখ দিদি।
এ বাবু, কেকটা লাস্টে কাটা হবে তো?
ইনস্ট্রাকশন নাতি নাতনি যা বলবে তাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কেক লাস্ট, আগে আশীর্বাদ গুলো হয়ে
আচ্ছা, সেইটাই আমি বেশি দাও।
আরে বেশম লাগবে রে।
উলু দাও, উলু দাও।
ক্যাশিয়ার।
এই পয়সা এখানটা, পয়সা এখানটা, এখানটা।
তোর পয়সা আর আমি ধরবো, ওইটা দে।
ক্যাশিয়ার বন্ধ।
মেশা শেষ এবারে।
হুম হুম
দেবো তোকে।
ও বাবা রে,
আমি
এইটুকুনি আশীর্বাদ করেছে, অবস্থা কি?
ঘেমে চান ঠাম্মার দিকে তাকা শুধু।
ও বাচ্চা দাদু সে তার আগে থেকে টাকা দিয়ে দেবো যা।
না, তা আমি টাকা দেবো না মানে।
My name is man, my name is
ক টাকা দিয়েছে ঘন্টু? দাদু কত কত দিয়েছে?
তুমি আশীর্বাদটা মাথায় সোজা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আশীর্বাদ তো করিনি।
এগারো টাকা।
একুশ টাকা দিয়েছে।
আচ্ছা যাই হোক, কুড়ি টাকার কয়েনটা।
এই না, দুটো দশ টাকা করে না।
এ ঘন্টুর ছোটবেলা অভ্যাস কি ছিল?
ও আচ্ছা, ও তো চন্দন ফোটা দাও,
কই চামচ?
বিকালে করে চা খেতে যাবে,
দাঁড়াও বাবা ভুল হচ্ছে।
চন্দনের ফোটাটা কই?
চা খেতে হবে বিকালবেলা হলেই ও চা।
এই এই তো
বিকাল হলেই চা খেতে যেতে হবে।
বাইশ টাকা দিয়েছি।
তুই
বিয়ের দিকে বিয়ের দিকে।
বাইশ টাকা দিয়েছে, গুনে নিয়েছে।
তুই ছোটবেলা কি খেতে যেতিস? চা খেতে দাদুর সাথে?
ও যা ও যা আছে তাই দাও।
চন্দনটা আছে কই?
এখন বড় হয়ে গেছে।
হ্যাঁ এবার পায়েস গালে দাও, প্রদীপের তাপ দাও।
প্রদীপ তা আমার দিতে আবার
তোমার দিতে হবে না, কার দিতে হবে?
তাহলে নাতি বলে দিচ্ছে, কোন দিতে না কার দিতে হবে।
কেন?
ঠিক আছে।
কত ভালোবাসে না।
ঘর গরম তো, তারপরে আরো গরম। আরে এই যে বাবা
আচ্ছা এবার পায়েস দাও গালে,
এখন মঞ্চে উপস্থিত আহ ছেলের বাবা।
মঞ্চে উপস্থিত।
বাবা তুই ভালো করে পড়াশোনা কর বাবা, আর কিছু দরকার নেই।
আর কিছু
তুই বাবা অনেকদিন বাঁচ। নে বাবা একটুখানি খা,
নে বাবা একটুখানি। আরে চুপচাপ শুনছে, চুপচাপ শুনছে, বলছে বাবা কি আশীর্বাদ করছে, ওই দেখ বাবা ডাকছে ঘরে।
একটুখানি খাও সোনা বাবা।
মিষ্টি একটু গালে কেটে দাও।
তো ছোটটার একটু আশীর্বাদ করে দে।
বাবা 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 বাবা
সোনা বাবা তুমি একটু দাদাকে আশীর্বাদ করবে? আসো, দাদার মাথায় হাত দাও, দাদার মাথায় হাত দাও।
ওকে শুধু ওখানে দিলে ও এক খেল দেখে ওই জায়গাটা যে কি হচ্ছে।
চলো আসো।
আশীর্বাদের জায়গা
আর আমি আর রাখলি না, চেকও রাখলি না, ও সেই জায়গাটা এক খেল দেখাবে যে ওখানে কি হচ্ছে।
না না,
এখন সবার লাস্টে এসছে জেঠিমা।
এমন একটা
জেঠিমা আবার বাকি রাখবে।
সেটি আমার বাকি।
আই গিলি মিলি তা আর হাসাস না।
তোর গালে কেউ মিষ্টি দিসনি?
আরে আমার গুলো
ওই তো ওই
হ্যাঁ উঁচু হয় না,
হলো ভাই।
পায়েস দিয়েছি ব্যাস।
উঁচু হয়।
আজকে শুধু ওকে আরে বার্থডে বয় হ্যাঁ, ये বার্থডে বয়।
তুমি কিছু বলবে?
ডায়লগ মেরে দে একটু, ডায়লগ মেরে দে,
আর কিছু বলবে না।
বলো অঙ্কনের বন্ধু।
হয়ে যাবে।
হ্যাঁ বলে দিয়েছে বাবা, যা বলেছে এসেই ক্যামেরার সামনে, অন ক্যামেরায়।
পুরো ভিডিওটা এক মিলিয়ন লাইক আছে।
ওই এক মিলিয়ন বাবা, কোনোদিন স্বপ্নও দেখিনি, তুই যা স্বপ্ন দেখালি।
এক মিলিয়ন।
কেন কি আছে, ভালো তো, স্বপ্ন দেখা বড় করে ভালো। আর রাজা দাদার কি বলেছিস কিছু?
এটাই হয়েছে
এখন মামা এসছে, মামা এখন আশীর্বাদ করছে।
বলিও না,
ঠিক আছে,
এই দেখ আশীর্বাদ হচ্ছে, তুই শশা কথা বলছিস, বললি কেন বলে?
হ্যাঁ হ্যাঁ,
আমি কথা বলতেই পারি
বলতেই পারিস।
ধরো বেশি করে খা, এ কম করে খেলে হবে, মিষ্টি দিয়ে একটু অল্প করে।
না, দেবে না।
না না, যখন বিয়ে করতে হবে তখন একটু ভালো করে আশীর্বাদ করুক।
তোমার নিজের মিষ্টি নিজে চেয়ে নিচ্ছে, তা দেবে না তাহলে?
মামার হাত থেকে খাওয়ার ভাগ্যটাই আলাদা।
ছোটা খাবে না, বড়টা খাক।
তুমি যা দেবে ও তাতেই খুশি।
ও আজকে তো ওর একশো টাকা চলে আসছে।
এই দুশো টাকা দিয়ে ফেলেছি।
আরেকটা হবে, এই চেক কর, আরেকটা হবে। এই
আমার একশো, ঘন্টুর একশো। ঘন্টু তাই তো, আমার একশো তোর একশো। হ্যাঁ, আমরা তো ভাগাভাগি করবো।
আমরা আমি শেয়ারে আছি কিন্তু, আমি ভাই শেয়ারে আছি।
এই বন্ধু বার্থডে বয় এরকম করে দেখে নে আসল কি নকল।
হ্যাঁ। ও টাকা দেখে নে, হ্যাঁ টাকা চেক করে নে আসল কি নকল।
দেখছি।
না না দেখা ভালো তো, দেখ।
আসল নাকি নকল দেবে?
কি বুঝলি?
হ্যাঁ, মামা দিয়েছে বলে কথা না।
এ শোনো আয়, শোনো আয়, শোনো। ও ও
পৃথিবীর সেরা লম্বা।
ভালো করে
আমাদের এই একটা ভাই আছে আমাদের বংশে, মনে হচ্ছে ওই এত লম্বা, মানে ক বছর বয়স হয়েছে ভাই এখন? চোদ্দ পনেরো হয়েছে না?
ছ ফুট ছাড়িয়ে গেছে না?
না না
না না,
চোদ্দ বছর।
পাঁচ ফুট সাত।
চোদ্দ বছর বয়সে পাঁচ ফুট সাত, মানে এখনো লম্বা হতে বাকি আছে। তার মানে তোকে কোথায় রাখবো? ঘর তো আরো উঁচু করতে হবে, ছাদটা একটু সোজা হয়ে দাঁড়া, সোজা হয়ে দাঁড়া।
তুই দাঁড়া, তুই দাঁড়া পাশে।
ওর কাছে দাঁড়ালে আমি ছোট মনে হয়।
তুই দাঁড়া পাশে দাঁড়া।
এই দেখ, সোজা হয়ে দাঁড়া, সোজা হয়ে দাঁড়া। এই দেখ, ওর কাছে দাঁড়ালে আমি ছোট। ও দেখছে এরকম করে ভাই বলে।
এরাও টাকা
দিদি আশীর্বাদ করছিল, ওটা দেখানো হলো না।
এবার
ভাইকে দিদি আশীর্বাদ করছে।
টাকাটা এ ও টানাটানি করে কি করে?
বাবু ডান হাতে ঘড়ি পরেছিস?
হ্যাঁ ওটাই তো এখন স্ট্যান্ডার্ড।
স্যার ঠিক আছে, এখন থেকে জানো স্যার হবে ভবিষ্যতে।
আচ্ছা ঘড়িটা ওর মনে হয় সাইজের না।
মানে একটা আলাদাই স্যার, বুঝবে না তোমরা। এখন থেকে ওর জানে কোথায় কোন হাতে ঘড়ি পরতে হয়, ডান হাতে। স্যার স্যার ব্যাপার আছে। আমিও ডান হাতে পরি, ওর আর কি বলবো?
মেয়েরা এমনিতে ডানাতে পড়ে।
আমার ভালো লাগে ডান হাতে ঘড়ি পরতে। ও ডান হাতে ঘড়ি পরতে পছন্দ করে, দেখেছিস?
একে মানতে আশীর্বাদ করছে নাকি রে?
মানতে
এই রাত হয়ে যাচ্ছে, তোমাদের ভাত দিয়ে তোমার
বড় হওয়া আর ভালো একটা অফিসার।
এটা আমার বন্ধু, কিন্তু লাইক এন্ড সাবস্ক্রাইব করো আমার বন্ধুর জন্য।
এমনি ভাইয়ের পড়াশোনা ভালো, আর ড্রয়িংয়েও ফার্স্ট হয়।
ভালো,
তারপরে এবছর সেকেন্ড হয়েছে, একটুখানির জন্য এদিক ওদিক হয়ে গেছে, তাও বলেছে পরের বছর কথা দিয়েছে যে ফার্স্ট হয়ে দেখাবে, তাই কেঁদেছে সেকেন্ড হয়েছিল বলে।
তাই কান্নাকাটি শুরু করে দিয়েছে।
এ মানতু এবারে ভালো রেজাল্ট করবে।
হুম। আর আমার বোনও প্রতি বছর ফার্স্ট হয়, ও তো প্রতি বছরই ফার্স্ট হয়।
সত্যি মান্তু রেকর্ড করে দিল ফার্স্ট হয়ে।
মান তো একদম রেকর্ডের থেকে বড় কথা হলো ওর হাত, ওর হাতের কাজ এত সুন্দর
আর আঁকায়
আর হাতের কাজ, ওর হাতের কাজ একদিন আপনাদের সামনে তুলে ধরবো, ওর বয়স কত আর ওর হাতের কাজ কেমন।
বোনের, কিছু বলার নেই, কিছু বলার নেই। মানে ও বসে থেকে থেকে মাটির ওপর এমন আঁকবে মনে হয় একটা একটা সুন্দর মূর্তি। ও বিশেষ করে ঠাকুরের মূর্তি বেশি আঁকতে ভালোবাসে।
ক মিনিটের মধ্যে মানে তো
তিন চার মিনিট।
তিন চার মিনিট।
এই এবারে এই এবারে ঠাকুমাদের ডাক, এবারে কেক কাটা হবে।
ইয়েস, কেক কাটা হবে। ভাইয়ের সাত বছর, তাই সাত বছরে কেক।
কিন্তু বেশি বড় আঁকা হলে একটু বেশি টাইম লাগে।
অবশ্য
আর একটা
হ্যাঁ, আর কোথা থেকে শিখেছিস তুই?
আরেকবার আসো মাসিরা, সেখানে আরেকবার আসো, কেক কাটা হবে।
আমার কি করবো না, মা আসতে পারবে না,
ফোন থেকে,
ইউটিউব থেকে,
মা প্রেশার বেড়ে গেছে গরমে
ইউটিউব থেকে।
তাই তো?
কাজ হলো না, কিচ্ছু না, আর কিচ্ছু দরকার নেই।
আচ্ছা মা এটা মেনু ডাক, কেকটা কাটো।
ইউটিউব অনেক অনেক কিছু শিখিয়েছে।
ও মা বাবা তো সব তুলে দিয়েছে।
খুলে যাচ্ছে কি আছে ওই গেঞ্জি হলে হবে।
এই ধরিয়ে দিচ্ছি, এই ধর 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 ধর, এ ভাই এ ভাই ভাই ধরিয়ে দিচ্ছি।
ওই তোমার কেক কাটতে হবে। এই প্রদীপটা সরিয়ে দে,
এই কে
কাটবো কাটবো।
এবার প্রদীপটা সরিয়ে দে।
প্রদীপটা ঠাকুর
মোমবাতি লিভাতে হবে না।
হ্যাপি বার্থডে বল সবাই। না, মোমবাতি নিভাবে না। হ্যাপি বার্থডে বল।
হ্যাঁ
এই উল্টো উল্টো
কি হয়েছে? উল্টো কেন?
আর সোজা।
ঠিকই আছে।
এ হ্যাপি বার্থডে বলে হাত তালি দে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to
Happy birthday happy. ভাইয়ের নামটা এই সাইডে লিখেছে একদম, এই সাইডে
happy birthday to you.
ও মেশো তুমি আগে গিয়ে ওরা গালা দাও।
কাটা।
এই মোমবাতিটা লিভে গেল।
এই
কি জানি পাখাটা ছাড়লি?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
পাকা ছেড়ে যাবে না।
ওটা প্রকৃতি, প্রকৃতি অফ করে দিয়েছে।
এবার তোল,
এই দাঁড়া দাঁড়া,
দাদুর গালে দে।
না, আমি তো দিচ্ছি, অত ব্যস্ত ছাড়ো,
না না, আমি ওর গালে দিচ্ছি,
চামচ দিতে হবে।
আর তুমি গালে দাও।
দিচ্ছে।
ছুরি দিয়ে দাঁড়া দাঁড়া, অল্প অল্প করে তোল।
ধরে নাও।
আমি তো দিচ্ছি,
হাত ধরে নেবো।
হ্যাঁ হ্যাঁ,
এতটা ধরে কি করবো?
আরে ধরো তুমি গালে দাও,
যা সবাইকে দেবে তো।
ওকে আগে দাও।
মানতুর গালে দাও, বাচ্চাদের গালে গালে দাও।
ঘন্টুকে আর ঘন্টুকে আর আরো একবার খাওয়া ঘন্টুকে।
আমাকে আমাকে দিতে হবে না, ভাইকে দাও, ভাইকে ওদের গালে দাও,
দাদু ঘন্টুকে আরো একবার খাওয়া।
ভাইকে আরেকবার খাও। ও বাবা, পায়েসটা রাখো।
আর বাবু এখন দাদুর গালে তুমি দাও।
দাদুর গালে দাও।
সন্ধ্যা ভাই ভালো লেগেছে?
এই সাইড থেকে আমার কাছে দাও।
শোনাই শোনাই ভালো লেগেছে?
এটা এটা দিলে হয়ে যাবে। দে।
এবার কেকটা কেমন টেস্ট রিভিউটা দে।
খুশি, আমি তো খুব খুশি।
এমনি খুব সুন্দর ওই দোকানের কেক, সব থেকে বড় দোকান ওটা চাম্পাটিতে। ভালো না, সুন্দর না টেস্টটা? আমরা তো ভাইকে খাওয়ালাম না। এই আমার ভাই এসেছে, ছোট ভাই এসেছে,
ছোট ভাইয়ের মুখে আগে দিতে হবে।
ছোট ভাই
এসে গেছে।
খাওয়াই হয়ে গেছে। না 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 না, আমি অনেক ওই ভাই দিতে দিবি একটু পরে।
হাতে দাও।
তোমাকে জিজ্ঞেস।
আর খাবি না?
তো এতক্ষণ খাওয়া দাওয়ার পরও সবকিছু চলেছে, মানে এত ঝুটঝামেলার মধ্যে কিছু দেখাতে পারিনি। আর ভাইয়ের শরীরটা একটু খারাপ করছিল মনে হচ্ছে, ও বলছে দিদি আমার একটু শরীরটা খারাপ করছিল, তো ও শুয়ে পড়েছিল। তো পর্বটা শেষ করতে হবে, শুরু করেছি যখন, তো পর্বটা আজকে এই পর্যন্ত। ভাইয়ের মন খারাপ কেন? কর্নেটো নিয়ে ঝামেলা করেছে আইসক্রিম নিয়ে। ঠিক আছে, বারোটার পরে মন খারাপ করবি, জন্মদিন শেষ হয়ে গেলে, এখন মন খারাপ না। হাস হাস হাস, আমরা তো কিছু করিনি, আমরা তো কিছু করিনি, তো দিদি ভাই দাদারা তো ভালো। তো আজকে পর্বটা এই পর্যন্ত। পর্বটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ খাচ্ছিল, কি ও তো পাকা কেন?
এখানে শোন, এখানে শোন দেখি কি হয়েছে।
হুম।
মা তখন খাচ্ছিল, তো মা তখন ছিল না, মাকে দেখা, মার খাওয়া হয়ে গেছে। তো টাটা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে আমাদেরকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। যখন যখন যতটা পারি ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর ভাইকে খুব তাড়াতাড়ি নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছি, কারণ কারণ মানে যত দিন যাচ্ছে ওর শরীরটা হয়তো খারাপ করছে, নিজে নিজেই বলছে পেটটা ব্যথা করে, এইসব ব্যাপার হচ্ছে ওর মধ্যে। আবার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পাওয়ারও একটা ব্যাপার আছে।
তোমাকে সবাই হাসতে বলেছে।
আমাকে সবাই হাসতে বলেছে।
সবসময় হাসতে বলেছে, ঠিকভাবে চলাফেরা করতে বলেছে, হাঁটাচলা করতে বলেছে, সবসময় এক্সারসাইজের মধ্যে থাকতে বলেছে, কারণ পায়ে পায়ে ব্যথা হচ্ছে, ওষুধের একটা অ্যাকশন আছে মনে হচ্ছে, পায়ে ব্যথা হচ্ছে কখনো,
হ্যাঁ, তুমি ওরম মুখে।
পায়ে দুটো পায়ে গেড়ে ব্যথা। কালকে রে বাবু এই মলম দেওয়ার পরে ওই ক্যাপটা দিয়ে বেঁধে দিলি না, ভালো
হ্যাঁ,
তারপরে একটু ঠিক হয়ে গেছে,
একটু ভালো একটু সুস্থ মতন হয়েছে। দুপুরবেলা দেওয়ার কথা তো বললাম, দিলি না।
কখন বললে? তুমি তো ছিলে না।
ওর খেয়াল ছিল না হয়তো। যাই হোক,
এখন এখন দিবি, এখন এই বাঁ পাটা।
আচ্ছা ঠিক আছে, চলো বাড়ি চলো, অনেক রাত হয়ে গেছে, দশটা সাড়ে দশটা বেজে গেছে। আর মা টাইম করে শুতে বলেছে, ঘুমাতে বলেছে ডাক্তার।
সবাইকে শুভরাত্রি।
শুভরাত্রি।
একদম।
আবার আসতে বছর আবার হবে এই পরের বছর জন্মদিন। এদিক সরি সরিও চেয়ে নিচ্ছে, ঝগড়া করেছে বলে।
শোন,
টাটা বন্ধু।
এটাই তো খুবই ভালো তো।
তারপরে সে শনিবারে যাবি তো?
হ্যাঁ শনিবার যাবো।
শনিবারে
শনিবার যাবে।
তা তুই কর্নেটোটা নিয়ে যা, ভুল হয়ে গেছে আমাদের, আমরা সরি চেয়ে নিচ্ছি তোর কাছ থেকে।
কিন্তু যাবি। আমার তোমাদের কোনো ভুল।
ও বলছে তোমাদের কোনো ভুল হয়নি।
তাহলে শনিবার দিন দেখা হচ্ছে।
এই না হলে ছেলে, এই হচ্ছে পারফেক্ট ছেলে।
ওকে কর্নেটোটা দিয়ে, কর্নেটোটা দিয়ে বলে ভালো কর্নেটো দিবি ভাই।
এরা চাবি।
আরেকটা কথা আপনাদের বলার ছিল, মানে খাওয়া দাওয়াটা ঠিকভাবে দেখাতে পারিনি। দুপুরবেলা দিদির বাড়ি খাওয়া দাওয়া ছিল, কারণ আগের দিন গৃহপ্রবেশ ছিল, তো দিদির বাড়ি মাংস টাংস হয়েছে, বিভিন্ন ধরনের খাওয়া দাওয়া হয়েছিল।
দুপুরে।
আর হ্যাঁ দুপুরে সেটা, রাত্রে কাকাই বলেছিল মাংস টাংস করবো, আমরা বললাম করিস না, দুপুরে মাংস খেয়েছি, রাতে আর ভালো লাগছে না। তো কাকাই সুন্দর করে মাছের ঝোল করেছে, এত সুন্দর, মানে সব তরকারি ভালো হয়েছে, তো সেটা দেখানো হয়নি। তো সব কিছু মিলিয়ে পর্বটা আজকে শেষ করছি।